আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার একটা মুরগি আছিল, আপনাদের দেখাই নাই বা দেখাইছিলাম কি মানে মনে নাই। তো এই হলো আমার ফার্ম, এটা হলো কোয়েল পাখির ফার্ম। আর আর এই যে হলো একটা মোরগ, মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজটা কি দেখেন, অনেক সুন্দর। আমি জেনেই থাকি না কেন, আমি বাড়ি পার আসলে ও আসলে আমার দেখে চলে আসে। তো এখানে তো যাই হোক, মুরগিতে সাতটা ডিম পারেছে, আর পারে নাই। এই মুরগিতে বেশি একটা ডিম পারে না। তো যাই হোক, মুরগিটা বসাবো আজ কয়েকদিন ধরে। এটা আমাদের ওদিক বলে মালসা বা তাওয়া যাই বলেন, ঠিক আছে, আমাদের গ্রামের ভাষায় বলে এটার নাম হলো মালসা। তো এইখানে হলো গিয়ে আপনার সাতটা ডিম আছে মুরগির। আর এই যে এটা হলো ছাই। আর এর আগে ছিল পাঁচটা বাচ্চা, এই যে তো পাঁচটা বাচ্চা থেকে একটা বাচ্চা নিয়ে গেছে বেজিতে, মানে শিয়ালে, আর চারটা বাচ্চা বেঁচে আছে। তো তার থেকে দুইটা মোরগ আর দুইটা মুরগি, এটা মোরগ আর এটা মোরগ, আর ওই একটা ওইটা মুরগি, এটাও মুরগি। এই হলো ছাই দিয়ে এটা বসাই দিয়েছি। আর গতকালকে আলহামদুলিল্লাহ অনেক, আসলে এটা ক্যামেরায় তো এরকম দেখা যাচ্ছে না, এই যে অনেক বড় সাইজের একটা কোয়েল পাখিতে ডিম পারছে। আমার ডিম পারতেছে মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। তো এখন এই ডিমটা চাইছিলাম যে বসাই দেবো, যে মুরগির ডিমের সাথে দেখি ডিম উঠাইতে পারে কিনা, মানে বাচ্চা উঠাইতে পারে কিনা। তো আমার এখানে মোরগ ছিল, মোরগ আমি সব বিক্রি করে দিছি, খাই ফেলেছি, আর একটা মোরগ আছে, তো জন্য ডিমটা আর বসাবো না। এখন এই যে ডিমটা ভেজে খাবো। তো এখানে আরও আছে, দেখাচ্ছি, এই যে এখানে আরও ডিম আছে, আর ডিম পারবে না। তো এটা এখন বসা দেবো ইনশাল্লাহ, বাকিটা দেখাচ্ছি। তো এই হলো মুরগি, এই যে, এই বাই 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 বাই।